আজকের সকালটা বেশ মনোরম। রাজধানী ঢাকাসহ পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত, এমনই আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে সূর্যের দেখা মিলবে মাঝে মধ্যে। বাতাস প্রবাহিত হবে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে। আজ সকাল ছয়টায় তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর বাতাসের আর্দ্রতা চুরাশি শতাংশ। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক তিন ডিগ্রি আর আজকের সর্বনিম্ন তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে আর আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা সাত মিনিটে। অর্থাৎ দিনের আলো একটু ছোট হলেও প্রাকৃতিক রঙে দিনটি থাকবে আরামদায়ক ও প্রাণবন্ত। আকাশে মেঘের খেলা, বাতাসে হালকা শীতের ছোঁয়া। এমন দিনে কাজের ফাঁকে একটু কফি হাতে নিজের জন্য কিছু সময় রাখতেই পারেন, কারণ এমন সকাল বারবার আসে না। Arbi Islam Himu, N T V online.